হ্যালো,
আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম সালাম, আমি আয়শা বলছি।
আয়শা, কেমন আছেন আপনি?
ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। আয়শা, দেশের বাড়ি কোথায়?
নরসিংদী।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
বর্তমান নরসিংদীতেই থাকি।
আচ্ছা, তো আয়শা আপনার ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা আছে?
ফ্যামিলিতে আমার আম্মু আছে আর একটা বোন আছে।
আচ্ছা, দুইটা বোন আর আপনার মা।
হ্যাঁ।
খুবই ছোট্ট একটা ফ্যামিলি, সুন্দর ফ্যামিলি। তো আয়শা, আপনার বাবা কোথায়?
বাবা মারা গেছে।
দুঃখের বিষয়। আচ্ছা, আপনার মা কি করে এখন?
মা তো বয়স্ক লোক, উনি কিছু করে না।
আচ্ছা, উনি বাসাতেই থাকে। আচ্ছা আচ্ছা, তো
আমি নিজেই উপার্জন করি, কাজ করি বাসা বাড়িতে।
ঠিক আছে। আচ্ছা আয়শা, আপনার বিয়ে শাদী হয়েছে?
না, হয়নি।
তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
সে মানুষটা যেরকমই হোক না কেন আমি তাকেই গ্রহণ করব। এখন সে জোয়ান হোক বা বুড়া হোক, আমি অভাবই দেখে যে আমার পাশে দাঁড়াইতে পারবো, আমার দায়িত্ব নিতে পারবে, আমি তাকেই গ্রহণ করব।
আচ্ছা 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 আচ্ছা, তো বর্তমানে আপনার সাথে যে যোগাযোগ করবে কিসের মাধ্যমে? মা মোবাইলের মাধ্যমে?
হ্যাঁ, ফোনের মাধ্যমে যোগাযোগ হবে।
আচ্ছা, নাম্বারটা আপনি মুখে বলতে পারবেন?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, তাহলে বলেন।
আমার নাম আয়শা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার যে নাম্বারটা সেটার কথা বলতেছি, আমি বলে দিব আপনার নাম্বারটা।
হ্যাঁ, বলে দেন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম আয়শার জীবনের গল্পগুলা। যেহেতু বাবা নেই, আহ গরিব ঘরের মেয়ে, চাচ্ছে একটা ভালো মনের মানুষ দায়িত্ব নিয়ে যে পাশে এসে দাঁড়াবে এমন একটা মানুষ পেলে হয়তো বিয়ে শাদী করবে। তো তার বিস্তারিত জানতে হলে এই নাম্বারে যোগাযোগ করলে আয়শাকে পেয়ে যাবেন। Zero one double nine two eight four seven six three one, এই নাম্বারটাই হলো আয়শার। তো আয়শা, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।